Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 17 can, could, may, might, will, would, shall, should, must অর্থাৎ মোডাল দিয়ে বাক্যগুলোকে আমরা translation করব। তো এক্ষেত্রে শেষ ভিডিওতে আমরা মাইট মোডালের ইউজ আমরা করছিলাম, তো আজকেও সেই মাইট দিয়েই শুরু হবে। SL number 15, page নম্বর 143 থেকে 145-এ থাকা বাক্যগুলোর আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব মোডাল সহযোগে। প্রথম বাক্য রয়েছে, আমি আশা করেছিলাম তুমি আমাকে ছেড়ে যাবে না। I hoped that you might not leave me. ছেড়ে না যাওয়াকে লিভ বলা হচ্ছে, not leave আর কি। প্রতিবেশীরা তাকে রাতের মধ্যে হাসপাতালে ভর্তি না করলে সে মারা যেতে পারত। তো if the neighbours had not admitted him, মানে প্রতিবেশীরা যদি তাকে ভর্তি না করতো, টু the hospital, হাসপাতালে, in the middle of the night, মাঝরাতে বা রাতের মধ্যে, he might have died, তাহলে তিনি মারা যেতেন বা সে মারা যেত। ভালো করে শেখালে পিটার হয়তো এটা শিখতে পারবে। If Peter had learned it well, he might have learned it. মেঘ মেঘাকে বলেছিল যে তার দেরি হতে পারে। Megh told Megha that he might be late. ডাক্তারবাবু রোগীর আত্মীয়দের জানিয়েছিলেন যে রোগীটি খুব শীঘ্রই মারা যেতে পারে। Doctor told the patient's relatives that the patient might die soon. আর কয়েক মিনিট দেরি করলে তোমরা ট্রেনটা মিস করতে পারতে। If you had delayed a few minutes more, you might have missed the train. এবার আমরা will সহযোগে বাক্যগুলোর translation করব। প্রথম বাক্য রয়েছে, তোফা তোমার উপহারটা পছন্দ করবে। Tofa will like your gift. তোমার এটা কঠিন লাগবে। You will find it difficult. Difficult মানে হচ্ছে কঠিন। এখন আমরা একটু চা খাবো। Now we will have a cup of tea. সে আজ রাতে সিনেমায় যাবে। He will go to the cinema tonight.
কথা দিচ্ছি তোমাকে নিয়ে আমি একটা কবিতা লিখব। I promise I will write a poem about you. যদি আমি পরীক্ষায় প্রথম হই, বাবা আমাকে একটা ল্যাপটপ কিনে দেবে। If I get first in the exam, my father will buy a laptop for me. আমি কি তোমার জন্য একটা ট্যাক্সি ডাকবো? Shall I call a taxi for you? কোনোদিন আমরা এটা করতে সক্ষম হব। Someday we will be able to do it. বিচলিত হয়েও না, আমি কাউকে বলবো না। Don't worry, I won't tell anyone. তুমি তাকে ভয় খাওয়ালে সে ভয় খেয়ে যাবে। If you frighten him, he will be scared. আমার মনে হয় তোমার মুভিটা ভালো লাগবে। I think you will like the movie. সে কি আমার উপর রেগে যাবে? Will he get angry with me? রাতে ওরা কোথায় যাবে? Where will they stay at night? আমার মনে হয় না তোমার ওকে ভালো লাগবে। I don't think you will like him her, him অথবা হার। তোমাকে সাহায্য করতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will do my best to help you. মনে হয় কাল বৃষ্টি হবে। I think it will rain tomorrow. তোমাকে ক্লান্ত লাগছে, আমি আজ রাতের খাবার রান্না করব। তোমাকে ক্লান্ত লাগছে, You look tired. আমি আজ রাতের খাবার রান্না করব। I will cook dinner tonight. বিছানায় শোয়ানোর সাথে সাথেই আমার মেয়ে ঘুমিয়ে পড়বে। My daughter will fall asleep as soon as she lie down. নভেম্বরে আমি 12 বছরে পড়ব। I will be 12 in November. তুমি চাইলে আমি ওর সাথে এ ব্যাপারে কথা বলবো। I will talk to him অথবা her about it if you want. না থামলে আমি তোমার মাকে বলে দেব। If you do not stop, I will tell your mother. আমরা এটা চলতে দিতে পারবো না। We will not allow this to continue. আপনি কি আমায় এ ব্যাপারে সহযোগিতা করবেন? Will you help me in this matter? যদি আগামীকাল বৃষ্টি হয়, আমরা দীঘার সমুদ্র সৈকতে ভ্রমণ বাতিল করব। If it rains tomorrow, we will cancel our trip to Digha beach.
বাড়িতে পৌঁছেই আমি তোমাকে ফোন করব। I will call you as soon as I reach home. এবার আমরা would দিয়ে would সহযোগে বাক্যগুলোকে translation করব। Would হচ্ছে উইলের পাস্ট ফর্ম। সো দয়া করে আপনি কি আমায় একটা কলম ধার দেবেন? Would you lend me a pen, please? তুমি কি জলের বোতলটা আমায় একটু দেবে? Would you please give me the water bottle? আপনি কি আমায় আর একটা সুযোগ দেবেন? Would you give me another chance? Zeeshan আখিকে বলেছিল যে সে তাকে সাহায্য করবে। Zeeshan told Ankhi that he would help her. Smritikana বলেছিল যে জন্মদিনে সে তার বন্ধুদের নিমন্ত্রণ করবে। Smritikana said that she would invite her friends on her birthday. আমরা ভেবেছিলাম আমরা সঠিক সময়ে সেখানে পৌঁছব। We thought we would reach there on time. প্রতি রবিবার আমরা মন্দিরটাতে বেড়াতে যেতাম। Every Sunday we would go to visit the temple. যখন আমি ছোট ছিলাম, আমি বন্ধুদের সাথে লুকোচুরি খেলতাম। When I was little or young, I would play hide and seek with my friends. যখন আমরা হোস্টেলে থাকতাম, আমরা প্রতিদিন বিকালে ফুটবল খেলতাম। When we stayed in the hostel, we would play football every afternoon. আমি স্যুপ খেতে পছন্দ করব। I would like to have some soup. প্রকৃত ঘটনাটার প্রতি আপনার সদয় মনোযোগ আকর্ষণ করতে চাই। I would like to draw your kind attention to the real incident. আপনার বিখ্যাত দৈনন্দিন পত্রিকার মাধ্যমে এ বিষয়ে আমি আমার বিনীত মতামত ব্যক্ত করতে চাই। I would like to express my humble opinion on this matter through your esteemed daily newspaper. আমার যদি $1 মিলিয়ন থাকতো, আমি একটা শৌখিন গাড়ি কিনতাম। If I had $1 million, I would buy a fancy car. Anup যদি লটারিটা জিতত, সে তার বন্ধুদের একটা বড় পার্টি দিত। If Anup won the lottery, he would give his friends a big party. আপনি কি কফি খেতে চান? Would you like to have some coffee? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।